বন্ধুরা, gonorrhea এমন একটি সমস্যা যে সমস্যাটি যার হয় সেই বোঝে এবং সে কাউকে ভয়ে লজ্জায় বলতে পারে না। এই gonorrhea রোগীরা এতটাই কষ্ট অনুভব করে যে তার কষ্ট না ডাক্তারকে শেয়ার করতে পারে, না কাউকে বলতে পারে, এবং ধীরে ধীরে এই পরিস্থিতিতে সে কী হয়, হীনমন্যতায় চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে gonorrhea সম্পর্কে আলোচনা করব। এই gonorrhea কী, কী কারণে হয় এবং এর লক্ষণগুলি কী এবং homeopathic মেডিসিনে এই gonorrhea কে কিভাবে ভালো করা যায়। নমস্কার, আমি ডাক্তার অমিত কুমার হালদার। আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। যৌন রোগগুলির মধ্যে একটি অন্যতম কমন রোগ হলো gonorrhea. এই gonorrhea কে বলা হয় এসটিডি, অর্থাৎ সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। এই রোগটি ব্যাকটেরিয়া সংক্রমণের মধ্যে দিয়ে ঘটে। যখন কোনো ব্যক্তি বা মহিলা অসুরক্ষিত যৌন সম্পর্ক স্থাপন করেন, তখন তাদের মধ্যে কারোর যদি এই ব্যাকটেরিয়াটি থাকে তাদের শরীরে, তাহলে সেই শরীর থেকে সুস্থ শরীরে এই ব্যাকটেরিয়াটি ট্রান্সমিটেড হয়, অর্থাৎ চলে যায়। এই ব্যাকটেরিয়াটির নাম হলো gonorrhea ন্যাসেরিয়া, অর্থাৎ এই gonorrhea ন্যাসেরিয়া ব্যাকটেরিয়ার মাধ্যমেই এই ব্যাকটেরিয়া রোগটি ছড়ায়। আসুন জেনে নিই এই gonorrhea রোগটি কী। বন্ধুরা, এই gonorrhea এমন একটি ব্যাকটেরিয়াল ডিজিজ যে যার হয় এই রোগটি সেই একমাত্র বুঝতে পারে এবং তার কাছে এই রোগটি খুবই লজ্জাজনক মনে হয়, কারণ এই রোগটি শুধুমাত্র যৌন ক্রিয়ার মাধ্যমেই ছড়ায়, অর্থাৎ কেউ যদি অসুরক্ষিত যৌন সম্পর্ক স্থাপন করে সেক্ষেত্রে এই রোগটি ছড়ায়। তাই রোগী সহজে কাউকে বলতে পারে না এবং ডাক্তারের কাছে যেতেও লজ্জা প্রকাশ করে। এই কারণে কি হয়, সে ভেতর থেকে কষ্ট ফিল করে এবং একটা এমন অবস্থা তৈরি হয় যে চেপে রাখতে রাখতে তার এই gonorrhea র একটি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে চলে যায়। অর্থাৎ gonorrhea র তিনটি স্টেজ আছে, ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ এবং থার্ড স্টেজ। যখন আপনি প্রথম স্টেজে রোগটিকে ভালো করবেন না, দ্বিতীয় স্তর স্তরে চলে যাবে এবং দ্বিতীয় স্তর থেকে চলে যাবে তৃতীয় স্তরে। আসুন জেনে নিই এই gonorrhea য় কী কী লক্ষণ আসতে পারে। যৌনক্রিয়া সম্পন্নের এক থেকে দুই দিনের মধ্যে প্রথম স্টেজটি উপস্থিত হয়। এই প্রথম স্টেজে দেখা যাবে যে ব্যক্তি বা মহিলার যৌন দ্বারে অত্যন্ত পরিমাণে চুলকাবে এবং সেই ভেতরে একটা সুরসুর ভাব করবে, বারবার প্রস্রাবের বেগ পাবে, প্রস্রাবের জ্বালা হবে এবং হালকা পাতলা ডিসচার্জ বেরোতে থাকবে। তো এই রকম পরিস্থিতি তার সাত দিনের মধ্যে চলতে থাকে। তো এই সময় সে যদি ট্রিটমেন্ট না করান তাহলে সেকেন্ড স্টেজে চলে যায়।
সেকেন্ড স্টেজে দেখা যায় যে ব্যক্তি বা মহিলার মধ্যে যে গনোরিয়ার দ্বারা আক্রান্ত হয়েছেন তার ইউরেথ্রা প্রচুর চুলকাতে থাকে, ভেতরে আগুনের মতো জ্বালা করতে থাকে, তার যে ডিসচার্জ বেরোয় সেটি গাঢ় হলুদ বা গাঢ় সবুজ বর্ণের স্রাব স্রাব বেরোতে থাকে এবং তার যে যৌনাঙ্গ সেটি কিন্তু ফুলে যায়। বিশেষত ছেলেদের পেনিস ফুলে গিয়ে তার যে ইউরিনের ফ্লো সেটি কিন্তু সরু হয়ে যায় এবং কারো কারো ক্ষেত্রে ইউরিন বেরোতেই চায় না, ফোঁটা ফোঁটা করে ইউরিনেশন হয়। তখন সেই ব্যক্তি প্রচুর পরিমাণে কষ্ট ভোগ করে। এই স্টেজটিও কিন্তু সাত থেকে একুশ দিনের মতো চলতে থাকে। এই এই স্টেজে যদি আপনি ট্রিটমেন্ট না নেন সেক্ষেত্রে এই স্টেজটি চলে যাবে থার্ড স্টেজে। এই থার্ড স্টেজে কিন্তু আপনার জ্বালা, ফোলা এবং যে ব্যথা বা স্রাব বা পুঁজ এই সমস্ত কোনো কিছু কিন্তু থাকবে না, আপনাকে সুস্থ মনে হবে। কিন্তু আপাত দৃষ্টিতে সুস্থ মনে হলেও এই রোগ কিন্তু আপনার কোষকলার ভেতরে চলে গিয়েছে, সেই কারণে আপনার বিভিন্ন জয়েন্টে পেন হবে। অর্থাৎ বিশেষত দেখা যাবে যে অনেক সময় হাঁটুতে ফুলে যাবে, অর্থাৎ সেই ব্যাকটেরিয়াটা যেই দিকে যাবে সেই দিকে কিন্তু আপনার সমস্যা তৈরি হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ইউরেথেরা সরু হয়ে যায়। এই ইউরেথেরা সরু হয়ে যাওয়ার কারণে যে ইউরিন যখন পাস আউট করা হয় তখন সেই ইউরিনও কিন্তু ফ্লোটা খুবই সরু সরু ধার থাকে তার। সিস্টাইসিসের সমস্যা কিন্তু রোগীর মধ্যে তৈরি হয়। তো বন্ধুরা, যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও আছে। তো আসুন জেনে নিই এই gonorrhea রোগকে প্রতিরোধ করতে বা ট্রিটমেন্ট করতে আপনি কি কি homeopathic মেডিসিন ব্যবহার করতে পারেন। এই homeopathic মেডিসিনগুলি কিন্তু gonorrhea রোগের দারুণভাবে কাজ করে এবং গনোরিয়াকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। আপনি যদি প্রথম অবস্থায় এই মেডিসিনগুলি সেবন করেন তাহলে প্রথম অবস্থাতেই রোগটি কিন্তু ভালো হয়ে যাবে। আবার সে থার্ড স্টেজে যদি চলে যায় সেক্ষেত্রেও কিন্তু এই রোগটাকে রিকভারি করা সম্ভব। তা আসুন জেনে নিই এই অবস্থায় কী কী মেডিসিন ব্যবহার করবে। প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো মেডোরিনাম। এই মেডোরিনাম হলো gonorrhea রোগের নাম্বার ওয়ান মেডিসিন। এই মেডিসিনটি আপনি ওয়ান এম পাওয়ারে ব্যবহার করবেন। আপনি দশ এম এল এর বা পনেরো এম এল এর শিশিতে আপনি ডিস্টিল ওয়াটার নেবেন বা আরও ওয়াটার নেবেন। সেই আরও ওয়াটারের মধ্যে আপনি দুই থেকে তিন ফোঁটা এই মেডোরিনাম ওয়ান এম দিন। তারপর আপনি তিনটি স্ট্রোক দিয়ে বা চারটি স্ট্রোক দিয়ে সেই জলটুকু আপনি সাত দিন ধরে দিনে তিনবার করে সেবন করুন। তাহলে এই যে ব্যাকটেরিয়ার যে ধরন সেটি নষ্ট হয়ে যাবে এবং আপনার যে রোগটি সেটি কিন্তু ভেতর থেকে ভালো হতে শুরু করে। সেকেন্ড যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো থুজা। এই থুজা মেডিসিনটিকে আপনি দুশো পাওয়ারে দিনে একবার করে সকালবেলা খালি পেটে সেবন করতে পারেন। থুজার ইউনিক সিমটম হলো আপনার ইউরিনে বেগ থাকবে, কিন্তু ইউরিন যখন করবেন তখন ফোঁটা ফোঁটা হয়ে ইউরিন বেরাবে এবং এই থুজার যে স্রাব সেটি কখনো পাতলা, কখনো গাঢ় বা কখনো হলুদ বা কখনো সবুজ, এই এই তিনটি পর্যায়ের স্রাব কিন্তু থুজার মধ্যে দেখা যায়। এবং থুজার পেশেন্টদের মধ্যে যে ইউরেথেরার মধ্যে প্রচুর জ্বালা যন্ত্রণা থাকে। পরের যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ক্যানাবিস স্যাটাইভা। এই ক্যানাবিস স্যাটাইভার পেশেন্টদের মধ্যে যখন ইউরিন পাস করেন তারা, তখন ইউরিনের মধ্যে পাস করার পরে বা ইউরিনের মধ্যেও এক ধরনের স্রাব বেরোতে থাকে সাদা রঙের। এছাড়াও তাদের ইউরিনের মধ্যে ইউরিন করার পরে জ্বালা থাকে বা ইউরিনেশনে ইউরেথেরার মধ্যে জ্বালা থাকে এবং তাদের যে পেনিস, বিশেষত ছেলেদের ক্ষেত্রে পেনিস ফুলে যায়, তারা পাটাকে একটু ফাঁক করে হাঁটে, কারণ যাতে তাদের পেনিসটা জাঙের সঙ্গে ছোঁয়া না লাগে, কারণ ছোঁয়া লাগলে তাদের প্রচুর পরিমাণে ব্যথা হয়। এই gonorrhea রোগের একটি দারুণ মেডিসিন হলো মাক্সল। মাক্সলের রোগীদের মধ্যে কী দেখা যাবে যে তাদের মূত্রদ্বার দিয়ে প্রচুর স্রাব বেরোতে থাকবে এবং যে তাদের যে জেনাইটাল এরিয়া আছে, ফিমেল হোক বা মেল, তাদের জেনাইটাল এরিয়াতে প্রচুর চুলকাবে। তো এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যদি আপনার gonorrhea হয় সেক্ষেত্রে আপনি মাক্সল মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই মাক্সল তিরিশ পাওয়ারে দিনে দুই থেকে তিনবার কিছুদিনের জন্য ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো অ্যাসিডাম নাইট্রিকাম। এই অ্যাসিডাম নাইট্রিকামের পেশেন্টদের ইউরেথ্রার মধ্যে একটা কাটা ছেঁড়ার মতো যন্ত্রণা থাকবে, একটা মনে হচ্ছে যেন কিছু ফুটে আছে এইরকম একটা যন্ত্রণা, এবং তাদের পেচ্ছাপের মধ্যেও জ্বালা থাকবে, একটা স্রাব বেরোতে থাকবে। তো এইরকম পরিস্থিতিতে আপনি নাইট্রিক অ্যাসিডাম বা অ্যাসিড অ্যাসিডাম নাইট্রিকাম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই মেডিসিন ব্যবহার করবেন সপ্তাহে দুই থেকে তিন দিন দুশো পাওয়ারে একবার করে। এই ডোজটি আপনি কয়েকটা ডোজ নেন, দেখবেন আপনার এই রকম সমস্যা সহজেই দূর হবে। বন্ধুরা, পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো কোপাইভা। এই কোপাইভার একটি ইউনিক সিমটম হলো যে গনোরিয়াল পেশেন্টদের মধ্যে ঘন ঘন ইউরিনেশনের বেগ থাকবে, অর্থাৎ তাদের প্রস্রাব খুব ঘন ঘন পাবে, কিন্তু সেই প্রস্রাব কিন্তু ক্লিয়ার হবে না, অনেক সময় ফোঁটা ফোঁটাও প্রস্রাব হবে। এবং তা এই কোপাইভার যে স্রাব, তার যে ইউরিন দিয়ে যে পুঁজ বেরোচ্ছে বা আপনার মূত্রদ্বার দিয়ে যখন স্রাব পুঁজ বেরোয় তখন সেই পুঁজটা প্রথমে পাতলা থাকে, পাতলা সাদা রঙের, এবং কিছুদিন পরেই এই পুঁজটি হয়ে যায় চটচটে আঠার মতো। তো এইরকম পরিস্থিতিতে আপনি কোপাইভা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটিও আপনি তিরিশ পাওয়ারে দিনে তিনবার করে দু ফোঁটা করে খাওয়ার এক ঘন্টা বা আধ ঘন্টা পরে আপনি কিছুদিনের জন্য সেবন করতে পারেন।
বন্ধুরা, দেখা যাচ্ছে যে আপনি যখন ইউরিন পাস করলেন, ইউরিন পাস করার পরে আপনার সাদা বা হলুদ রঙের পুঁজ বেরোতে থাকলো। তো এই রকম যদি কন্ডিশন তৈরি হয়, পেচ্ছাপ করার পরে আপনার স্রাব বেরোয় বা আপনার মূত্রদ্বার দিয়ে যদি পুঁজ বেরোয় সাদা রঙের বা হলুদ রঙের, সেক্ষেত্রে আপনি সিপিয়া মেডিসিনটিকে তিরিশ পাওয়ারে দিনে দুই থেকে তিনবার কিছুদিনের জন্য ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যখন আপনার মূত্রদ্বার প্রচুর পরিমাণে সুরসুর করে এবং তার সাথে যদি আপনার gonorrhea হয়, সেক্ষেত্রে আপনি টুসিলিকোপেট মেডিসিনটিকে তিরিশ পাওয়ারে কিছুদিনের জন্য ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটিও আপনি দুই থেকে তিনবার সেবন করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো, সেই মেডিসিনটির নাম হলো সাইলেসিয়া। দেখা যাচ্ছে যে আপনার এই যে পুঁজ বা স্রাব প্রচুর পরিমাণে বেরোচ্ছে, প্রচুর বেরোতেই থাকছে বেরোতেই থাকছে এবং আপনার যে পেনিস বা ইউরেথেরা সেটি কিন্তু ফুলে গিয়েছে, প্রচুর যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রে আপনি সাইলেসিয়া মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই সাইলেসিয়া মেডিসিন আপনি তিরিশ পাওয়ারে দিনে একবার করে সাত দিনের জন্য ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যখন আপনার এই gonorrhea থার্ড স্টেজে চলে যায়, তখন গনোরিয়াল পেশেন্টদের মধ্যে যে তাদের যে ব্লাডার আছে, ইউরিন ধরে রাখার যে ব্লাডার, সেই ব্লাডারের ক্ষমতা কিন্তু কমে যায়। তারা ইউরিনকে ধরে রাখতে পারে না। যখনই তাদের ইউরিন এর বেগ আসে তখনই তাদেরকে ইউরিনেশনে ছুটতে হয়, নয়তো তাদের ওখানেই ইউরিন বেরিয়ে যেতে থাকে। এরকম একটি পরিস্থিতি তৈরি হয় এবং যখন ইউরিন করে তখন কিন্তু তাদের ইউরিন ক্লিন হয় না, মানে পুরোপুরিভাবে ক্লিয়ার হয় না এবং তাদের যে ইউরেথ্রার যে ধার সেটাও কিন্তু সরু হয়ে আসে এবং তার ইউরেথ্রার মধ্যে প্রচুর চুলকাতে থাকে, যে এতটাই চুলকানি তাদের হয় যে মনে হয় যেন কোনো শলা বা কাঠি দিয়ে তার মধ্যে ঢুকিয়ে চুলকাতে ইচ্ছা প্রকাশ করে। এইরকম পরিস্থিতিতে আপনি পেট্রোস্যালাইনাম মেডিসিনটিকে দুশো পাওয়ারে দিনে একবার করে কিছুদিনের জন্য। বন্ধুরা, এই গনোরিয়াল কন্ডিশনের এখন এমন একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনি আপনার এই গনোরিয়ার যে কোনো স্টেজে আপনি ব্যবহার করতে পারেন। এই গোল্ডেন কম্বিনেশনটি তৈরি করবেন চারটি মেডিসিনের সহযোগিতায়। প্রথম যে মেডিসিনটি নেবেন সেটি হলো জ্যাকারান্ডা। এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। নেবেন সারসাপারিলা, এই মেডিসিনটি আপনি ফাইভ এম এল নেবেন মাদার টিনচার ফর্মে। নেবেন হাইড্রাস্টিস, এই মেডিসিনটি মাদার টিনচার ফর্মে ফাইভ এম এল নেবেন। নেবেন ক্যান্থারিস মাদার টিনচার, এই ক্যান্থারিস মাদার টিনচারটিও আপনি টেন এম এল এ নেবেন মাদার টিনচার ফর্মে। তো এই চারটি মেডিসিন আপনি একটি শিশির মধ্যে, যেটি আপনি হোমিওপ্যাথির দোকানে পেয়ে যাবেন, সেই শিশির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে আপনি আপনার সমস্যায় কুড়ি ফোঁটা করে দিনে তিনবার কিছুদিনের জন্য সেবন করুন। দেখবেন আপনার এই সমস্ত সমস্যাকে কিন্তু এ কভার করবে এবং তার সাথে যদি আপনার সিমটম অনুযায়ী সেই পটেন্সি মেডিসিন ব্যবহার করেন তাহলে আপনার রোগটি কিন্তু দ্রুত ঠিক হবে এবং আপনি খুব সহজেই ভালো হয়ে যাবেন। বন্ধুরা, এই গনোরিয়াল কন্ডিশনটি একটি মারাত্মক কন্ডিশন। এই কন্ডিশনের ঠিক করার জন্য আপনি অবশ্যই কোনো বিশেষ হোমিওপ্যাথির সহযোগিতায় মেডিসিনগুলি সেবন করবেন। যদি আপনি আমার কাছে ট্রিটমেন্ট নিতে চান তো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, গনোরিয়ার আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। এক্ষেত্রে আপনার কোনটি প্রয়োজন সেটি একটি homeopathy বলতে পারবেন। এবং আমি বলবো এই গনোরিয়াল কন্ডিশন একটি মারাত্মক কন্ডিশন, তাই যদি আপনার gonorrhea হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কোনো হোমিওপ্যাথির সহযোগিতায় মেডিসিনগুলি সেবন করবেন। এবং আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চান সেক্ষেত্রে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।